আসসালামু আলাইকুম। নির্বাচনকে বাগবাটোয়ারার ভোটে পরিনত করতে চায় কিছু রাজনৈতিক দল, এমনটি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক nahid islam। অর্থাৎ আগামী ফেব্রুয়ারিতে যে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে সেটা পূর্ব নির্ধারিত নির্বাচন হবে, পূর্ব নির্ধারিত ফলাফল ঘোষণা করা হবে, কে কত আসন পাবে, কে কত ভোট পাবে সেটা পূর্বে থেকে নির্ধারণ করা হবে। এমনটি হওয়ার সম্ভাবনা আছে বলে এখানে মনে করছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক nahid islam। Nahid ইসলামরা এই মুহূর্তে চোখে মুখে অন্ধকার দেখছে। তারাও কিন্তু এই বাগবাটোয়ারার একটা অংশ, তারাও কিন্তু ভাগ চাচ্ছে, তারাও আসন চাচ্ছে। ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি এনসিপি বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির সাথে জোট করতে চায়, কিন্তু এনসিপির যে চাহিদা, তারা যে পরিমাণে আসন চাচ্ছে তাতে রাজি না বিএনপি। তাই এখন মুখ দিয়ে সত্য কথা প্রকাশ করে দিলেন এনসিপির আহ্বায়ক nahid islam। Nahid ইসলামরা কিন্তু ডাকডোল পিটিয়ে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটিয়েছিল, নিজেদেরকে বিপ্লবী দাবি করে এবং বিপ্লবীদের রাজনৈতিক দল এনসিপি এটাও তারা বলে থাকে, কিন্তু এই দলটা আলোর মুখ দেখলো না। এখন এই মুহূর্তে এনসিপি বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকাংশে অপ্রাসঙ্গিক। সেই নেতা বলছে আগামী নির্বাচন নিয়ে কিছু রাজনৈতিক দল বাগবাটোয়ারা ভোট করতে চায়, অর্থাৎ আগে থেকেই নির্ধারিত হবে কে কোন আসন থেকে জয়লাভ করবে, কোন রাজনৈতিক দল কতগুলো আসন পাবে। এই ধারণাটা কিন্তু অনেকেই পোষণ করছেন, অনেকেই মনে করে থাকেন। আমাদের বাংলাদেশের যে সকল রাজনৈতিক বিশ্লেষক আছে বা রাজনীতিবিদরা আছে তারাও অনেকাংশে মনে করে থাকে আগামী নির্বাচনটা বাংলাদেশে গ্রহণযোগ্য নির্বাচন হবে না, বাংলাদেশের ইতিহাসের একটি ঘৃণ্যতম নির্বাচন হতে যাচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন। এই মুহূর্তে বাংলাদেশে যে সকল রাজনৈতিক দল আছে তারা কতটুকু প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে বিএনপির সাথে? আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিচ্ছে না, এই অন্তর্বর্তী সরকার দেবে না, তাহলে গ্রহণযোগ্য নির্বাচন কিভাবে হবে? তাই আগে থেকেই সবকিছু ফয়সালা করা হচ্ছে, কে কত আসন পাবে, কে কোন আসন থেকে জয়লাভ করবে, কে কত ভোট পাবে সেটা নির্ধারণ করা হচ্ছে। সেই নির্ধারিত ফলাফলটাই ভোটের দিন শুধুমাত্র ঘোষণা করা হবে। এনসিপি এদেরকে এখন আর কেউ মূল্যায়ন করছে না। বিএনপির সাথে যদি তারা কোনো রকম জোট করতে পারে তাহলে কিন্তু বেঁচে যাবে, তাহলে তারা কোনো রকম মুখ দেখাতে পারবে, না হলে কিন্তু মুখ দেখাতে পারবে না। এনসিপি দলের যে গ্রহণযোগ্যতা, বাংলাদেশে এককভাবে কোনো আসন থেকে জয়লাভ করতে পারবে না, তারা একটা আসনও পাবে না। তাই তারা চেষ্টা করছে বিএনপি এবং জামাতে ইসলাম কোনো একটা পক্ষের সাথে একটা জোট করার জন্য।
আর এই যে এনসিপির নেতা nahid islam বলেছেন নির্বাচনকে ভাগবাটোয়ারা ভোটে পরিণত করতে চায় কিছু রাজনৈতিক দল, এখন যদি জোটবদ্ধ নির্বাচন হয় সেটাকে কি ভাগবাটোয়ারা বলা যাবে? আমাদের বাংলাদেশে জোটবদ্ধ নির্বাচন তো আমরা অনেক দেখেছি, অনেক রাজনৈতিক দল জোট করে সরকার গঠন করেছে, তাদেরকে কিছু আসন ছাড় দেওয়া হয়েছে। যেমন বিএনপির সাথে যদি এনসিপি যায়, এনসিপির সাথে যদি বিএনপি জোট করে, তাহলে বিএনপির পক্ষ থেকেও তো এনসিপি কে ছাড় দেওয়া হবে। দেখা যাবে এনসিপি যে সকল আসনে প্রার্থী দেবে সেসব আসনে বিএনপি প্রার্থী দেবে না। এটাই তো ভাগবাটোয়ারা, না অন্য কিছু আছে? সরাসরি আমার কাছে মনে হচ্ছে nahid islam যে কথাটা বলেছেন সেটি হলো কে কত আসন পাবে নির্বাচনের আগেই একেবারে পরিপূর্ণভাবে ফয়সালা করা হবে। নির্বাচনের দিন ভোট হবে, কেন্দ্রে কেন্দ্রে ব্যালট বাক্স যাবে, সাধারণ মানুষ ভোট দিতেও যাবে, কিন্তু ফলাফলটা ঘোষণা করা হবে তারা যেভাবে চায়, যেভাবে ভাগবাটোয়ারা করা হবে ঠিক ওই রকম ভাবে ফলাফল ঘোষণা করা হবে, সরকার গঠন করা হবে। এনসিপিও কিন্তু অনেকাংশে চায়, তারাও ভাগবাটোয়ারা করতে চায়, কিন্তু তারা যেভাবে চাচ্ছে, তাদের যে পরিমাণ চাওয়া পাওয়া, এটা তো বিএনপি পূরণ করবে না। এনসিপির যে দুরবস্থা, তারা তো বাংলাদেশের কোনো আসন থেকে এককভাবে জয়লাভ করতে পারবে না। সেই রাজনৈতিক দল যদি বিএনপির কাছে 20টা আসন চায়, বিএনপি কি দেবে? বিএনপির আরো অনেক শরিক রাজনৈতিক দল আছে না, তাদেরকে দিতে হবে না? যারা এতদিন পর্যন্ত দীর্ঘ সময় বিএনপির সাথে আন্দোলন সংগ্রাম করেছে, এতদিন বিএনপির সাথে পথ চলেছে, তাদেরও তো একটা চাহিদা আছে। কিন্তু শোনা যাচ্ছে, গুঞ্জন শোনা যাচ্ছে, এনসিপির নেতারা বিএনপির কাছে বড় আবদার করেছে, অনেকাংশে মামার বাড়ি আবদারের মতো করেছে, তাদেরকে 20 থেকে 25টা আসন দিতে হবে। আবার কেউ কেউ বলছে এনসিপি নাকি বিএনপির কাছে 50টা আসন দাবি করেছে। অর্থাৎ আগামী নির্বাচনটা হবে সাজানো, স্ক্রিপ্টেড। কে কত আসন পাবে, কোন রাজনৈতিক দল কি পাবে, কোন রাজনৈতিক দলের কোন ব্যক্তিকে উচ্চ কক্ষে নেওয়া হবে, কোন রাজনৈতিক দলের কোন ব্যক্তিকে মন্ত্রী বানানো হবে, সেটা আগে থেকেই ফয়সালা করা হবে। একটা সাজানো নির্বাচন দেওয়া হবে, বোঝানো হবে নির্বাচন হয়েছে, কিন্তু ফলাফলটা হলো পূর্ব নির্ধারিত। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।